বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের সামনে আমাদের নাম্বার ওয়ান প্রথমে এটা স্বীকৃতি দিতে হবে যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকেই। আমাদের কখনো এটা সম্ভব ছিল না যদি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার হেল্প না করতেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আবার অন্য জায়গায় বলছেন ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদি, না আল্লাহ যদি তোমাদেরকে হেল্প না করে তাহলে কে আছে যে তোমাদেরকে হেল্প করবে? এবং অন্য জায়গায় বলছেন আল্লাহ যদি তোমাদের থেকে আল্লাহর এই হেল্পটা উঠিয়ে নেয় তাহলে দুনিয়ার আর কোন ফোর্স আছে যে তোমাদেরকে হেল্প করে? তো এটাই আমাদের ফার্স্ট যে করণীয় এই আজকের পাঁচই August two thousand twenty four অথবা ছত্রিশে July two thousand twenty four আমাদের সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স ডে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইদেরকে সতেরো কোটি জনগণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের উপরে রহমত করেছেন জন্যই সম্ভব হয়েছে যে এই জালেম সরকার হাত থেকে আমরা রেহাই পেয়েছি। আমি এখানে কিছু প্যারালেলস এবং অ্যানালিসিস নিয়ে আসতে চাই। এরকম সিমিলার টাইমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, এটাই আমার সবসময় এটা আমি বলে থাকি যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য হে মুসলমান জাতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনার লাইফ স্টোরিতে উসওয়াতুন হাসানা, যে একটা গুড এক্সাম্পল আল্লাহ রেখে গিয়েছেন। তো ওই জন্য কোরআন শরীফের এই একশো চোদ্দটা সূরা প্লাস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তেইশ বছর তেইশ বছরের রেভলিউশন ইউজিং the কোরআন, এগুলোর ভিতরে আমাদের এভরি স্টেপে অনেক রকমের বা অনেক উইজডম এবং অনেক লেসন্স আছে। মক্কা বিজয় আমি মনে করি একটা টাইম যেখানে আমরা এরকম অনেক শিক্ষা নিতে পারবো এই মক্কা বিজয়ের ঘটনাটাকে সামনে রেখে। মক্কা বিজয় মানেটা কি? মক্কা বিজয় মানে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিটার্ন করেছেন as a Ghazi, as a as an army chief এই শহরটা, যে শহরটা এই মুসলমানদের উপরে জুলুম জুলুমের একবারে শীর্ষ লেভেলে চলে গিয়েছে, তাদেরকে তাদের ঘর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তারা আশ্রয় নিয়েছে মদিনাতে এবং অনেক মুসলমানদেরকে এভাবে তারা হত্যা করেছে। এই যে let us সে যে আমাদের প্যারালাল যদি আমরা এখানে নিতে চাই, তাহলে আওয়ামী লীগ সরকার তার মাস্তান এবং মাফিয়া আওয়ামী লীগ আওয়ামী লীগ অথবা ছাত্রলীগ, এইসব একটা মাস্তান মাফিয়া গ্রুপের দ্বারা যেভাবে অত্যাচার করেছে দেশবাসীদেরকে পনেরো বছর, এরকমও ধরা যেতে পারে যে মক্কাবাসীরা তারা মুসলমানদের উপরে এভাবে অত্যাচার করেছে এবং এখন মুসলমানরা পাওয়ার পেয়েছে, তারা এখন নাও আপার হ্যান্ড এবং মক্কা শহরে তারা ঢুকে যেয়ে দখল করে নিয়েছে, তাই না? এটা মানেই তো আমরা মক্কা বিজয় বলি, তাই না? তো এইখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন, এইটা আমাদের জন্য একটা বড় এক্সাম্পল এবং লেসন্স। সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যাকে ক্রেডিট দেওয়া উচিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনাকেই সবচেয়ে বেশি ক্রেডিট উনি দিলেন। এবং কন্ট্রারি টু বিভিন্ন মিলিটারি ফোর্স যারা এরকম রিভেঞ্জ নেয়ার ক্যাপাবিলিটি পায়, রিভেঞ্জ নেয়ার একটা অপরচুনিটি পায়, তারা যে রকম ধরনের ম্যাসাকার করে, রেপ করে, এবং আপনারা হিস্ট্রিতে অনেক এরকম এক্সাম্পল আপনারা পাবেন। এইসব কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন? না। এই মক্কা বিজয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো ম্যানকাইন্ডকে একটা এক্সাম্পল দিয়ে গিয়েছিলেন যে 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 what does it mean যে একটা বিজয়। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এইভাবে একটা জেনারেল ডিক্লারেশন দিয়ে দিয়েছিলেন যে ইযহাবু ফাআনতুম তুলাকা, মানে যেই যেই তার নিজের বাসাতে আশ্রয় নিয়ে পার্টিসিপেট করবে না in any kind of resistance, অথবা আবু সুফিয়ানের বাসায় যদি যায় অথবা হারাম শরীফে যদি যায়, তাহলে সে ফ্রি, তার উপরে কোনো আক্রমণ করা হবে না। এইভাবে উনি একটা জেনারেল ডিক্লারেশন দিয়েছিলেন এই ফাতহে মক্কার সময়। এবং আল্লাহকে শুকরিয়া আদায় করার জন্য উনি যখন ফার্স্ট মক্কাতে প্রবেশ করেন, ওনার বাসা তো মক্কাবাসীরা রাখেনি, তাই না? ওনার শেল্টার নেওয়ার কোনো জায়গা নাই। ওই জন্য সবচেয়ে নিয়ারেস্ট ওনার যে আত্মীয় ছিলেন উম্মে হানে, একজন মহিলা, তার বাসাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যান এবং উম্মে হানের বাসাতে যে উনি গোসল করেন। গোসল করার পরে আট রাকাত নামাজ পড়েন, যেটা অনেক সময় ওলামারা বলে এটার নাম হচ্ছে সালাতুল ফাতহ, কেউ কেউ বলছে এটা সালাতুল দোহা, কিন্তু অনেক ওলামারা বলছেন এটা সালাতুল ফাতহ, মানে যখন কোনো একটা বিজয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্র্যান্ট করেন কোনো একটা আর্মিকে, তখন যেই নামাজটা পড়া হয় এটাকে বলা হয় সালাতুল সালাতুল ফাতহ। আল্লাহকে শুকরিয়া আদায় করে এই আট রাকাত নামাজ। কাজে আমি এই সেম লাইনে যেটা বলতে চাই যে আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি এবং যারা স্যাক্রিফাইস করেছে তাদের রক্ত দিয়ে, স্পেশালি আমাদের এই ইয়াং এবং যাদের উদ্যোগে আমরা যেটা কল্পনাই করতে পারিনি, ফিফটিন ইয়ার্স একটা মূর্তি একটা মূর্তি পূজা করে এসেছে, বা একটা মূর্তির ভয়ের একটা একটা আতঙ্ক তৈরি করে রেখেছিল একটা মূর্তি যেটার নাম হচ্ছে আওয়ামী লীগ বা হাসিনা, সে মূর্তিটাকে in a matter of few weeks কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হেল্পে এবং এই যুবকদের রক্ত এবং তাদের সাহস এই মূর্তিটাকে আমাদের দিল থেকে পুরা স্ম্যাশ করে দিয়েছেন এবং on on ground on reality আজকে এটাকে ধ্বংস করা হয়েছে। সো আলহামদুলিল্লাহ। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উনি মক্কাতে প্রবেশ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের আয়াতে যেই যে আয়াতটা নাজিল করলেন, ওয়াকুল জা আল হাক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এখন হক চলে এসেছে এবং বাতিলটা ভ্যানিশ হয়ে গিয়েছে, যাহাকাল বাতিল। কারণ বাতিলের বৈশিষ্ট্যই যে হকের সামনে টিকতে পারে না। এতদিন তারা বাই ফোর্স টিকে ছিল জাস্ট মাস্তানগিরি করে, কিন্তু এই স্টুডেন্টরা এসে তাদেরকে দেখিয়ে দিয়েছে যে যে what is the real position of বাতিল। এই বাতিলটা হকের সামনে আর টিকতে পারেনি এবং সূরা বনি ইসরায়েলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটাই বললেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সব মূর্তি যেগুলো ছিল মক্কাতে, এগুলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার লাঠি দিয়ে একটা একটা করে ফেলে দিয়ে স্ম্যাশ করে এই আয়াতটা তেলাওয়াত করলেন যে এখন হক চলে এসেছে এবং বাতিল উধাও হয়ে গেছে। তাই আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের লাইফ টাইমে কিছু কিছু এরকম স্টুডেন্টদের রক্তের থ্রুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদ করুন এবং তাদের এটা যেন বৃথা না যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের লাইফ টাইমে এরকম মিরাকলস দেখাই দেখিয়ে দিলেন। কাজে এটার জন্য কি দরকার? অফকোর্স শুকরিয়া আদায় করা দরকার এবং এই তাওয়াদু, আল্লাহর সামনে মাথা নত করা। বলা হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শহরে যখন ঢুকেন, এমনভাবে উনি মাথা নত করলেন যে অ্যাজ if যে ওনার এই এই দাড়িগুলা এই উটের উটের সাথে যেন লেগে আসছে, মানে এরকম বুক ফুলে মাথা উঁচু করে উনি ঢুকেননি, খুবই নম্রভাবে সেজদার মতন করে ঢুকেছেন। জাস্ট এই যে মানে কন্ট্রাস্ট করেন দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এই এই হাম্বলনেসটা এরকম পজিশনে যে আল্লাহকে শুকর আদায় করা, আল্লাহকে শুকর আদায় করা, এবং অন্য অন্য মেরিটেরিয়া যেটা করে সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি। আমরা জানি যে ফর এক্সাম্পল ক্রুসেডরা যখন তারা ওপেন করে জেরুজালেমকে, এখানে হিস্টোরিক্যাল একটা ম্যাসাকার করেছিল, কাউকে রেহাই দেয়নি। সিমিলার ওয়েতে আপনারা দেখেছেন বিভিন্ন রেভলিউশনারি, যখন রেভলিউশনারি আর্মিরা আপার হ্যান্ড পায় তারা কি ধরনের ম্যাসাকার করে। কাজেই এটাই আমার প্রথম আহ্বান আসলে, যে আমরা শুকরিয়া আদায় করি এবং এইভাবে আমরা যেন ইমোশনটাকে ইমোশনকে কন্ট্রোল করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে খুব সুন্দর এক্সাম্পল দিয়ে গেছেন। ওখানে উনি এই যে একটু আগে যেটা বললাম যে জেনারেল যে মাফ করে দিয়েছেন পুরা মক্কাবাসীদেরকে, সেই মাফ করার সাথে সাথে কিন্তু উনি এক্সেপশন দিয়েছেন। উনি আইডেন্টিফাই করেছেন কিছু কিছু পিপল যারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে, ইসলামের শত্রুতা করেছে, তাদের নাম ধরে বলেছেন এদেরকে তোমরা যদি দেখো যে মক্কার গেলাফ, মক্কার আল্লাহর কাবা ঘরের এই কাপড় ধরে যদি তারা ধরে থাকে তাও তাদেরকে হত্যা করে ফেলো, নো মার্সি টু দেম। এই যে দেখেন এই ব্যালেন্স বিটুইন রেশন এবং ইমোশন, বিটুইন হার্ট এবং মাইন্ড, বিটুইন রহমত কোথায় দিতে হবে এবং শক্তি কোথায় প্রয়োগ করতে হবে, এটার ব্যালেন্স রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখিয়ে গেছেন। ওই জন্য আমি মনে করি যে আলহামদুলিল্লাহ অনেক ভিডিও রেকর্ড হয়েছে, অনেক এভিডেন্স আলহামদুলিল্লাহ কালেক্ট হয়েছে, এবং যারা এইসব কাজে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে তাদেরকে ন্যাশনাল হোক ইন্টারন্যাশনাল হোক, তাদের সবাদেরই এরকমভাবে শাস্তির জন্য যেটা পদক্ষেপ সেটা আমাদের নিতে হবে। এবং কিন্তু আদার দ্যান that আমরা যেন অন্য এক্সট্রিমে না চলে যাই, এটাই হচ্ছে আমার আহ্বান। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি যে উনি আমাদেরকে এরকমভাবে আমাদের দোয়া এবং যারা শহীদ হয়েছেন স্পেশালি তাদের আত্মীয় স্বজন এবং বাপ মা আত্মীয় স্বজনদেরকে এইভাবেই আমাদের ইনশাআল্লাহ সবাই তাদেরকে আমরা সাপোর্ট করব এবং সান্ত্বনা দিব এইভাবে যে ইনশাআল্লাহ তারা যে কাজটা করেছে এটা হচ্ছে শাহাদাতের কাজ, এবং শুধু শাহাদাত না, শহীদদের র্যাঙ্কিংয়ে তারা হাইয়েস্ট আমি মনে করি। যে হাদিসটা আপনাদেরকে আগেও বর্ণনা করেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচেয়ে বেস্ট শহীদ, শহীদদের ভিতরে সবচেয়ে হাইয়েস্ট র্যাঙ্ক হচ্ছে হামজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা, যিনি উহুদ যুদ্ধে শহীদ হয়েছেন, এবং সেরকম টাইপের লোক যারা একটা জালেম সরকারের সামনে যে বুক ফুলে বলে যে তুমি জালেম, তখন জালেম সরকারটা তাকে মেরে ফেলে। তো এটা কিভাবে হুবহু মিলে যাচ্ছে এইসব হেল্পলেস কিছু স্টুডেন্টস যাদের হাতে কিছুই নাই, ছোট একটা লাঠি অথবা পাথর অথবা যেটুকুই পেরেছে, আর অপোজিট সাইডে এই জালেম সরকারের ফোর্স তারা যে বুলেট দিয়ে তাদেরকে মেরে ফেলেছে, অথবা এইসব মাস্তান ছাত্রলীগের। কাজেই তাদেরকে আমরা সান্ত্বনা দিই, তাদের থ্রুতে আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে এবং তাদের কারেজের থ্রুতে এরকম একটা মূর্তিকে আমরা ধ্বংস করতে পেরেছি, যেটা জাস্ট এক মাস আগেও কেউ মুখ খোলার সাহসই পেত না যে এইভাবে তারা এই পনেরো বছর একটা আতঙ্ক তৈরি করেছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।